আসসালামু আলাইকুম, Sabbir Solve Academy র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো ভাইয়া আজকে আমি আপনাদের শেখাবো অনার্স দ্বিতীয় বর্ষ অর্থাৎ পদার্থ থ্রির অধ্যায় তৃতীয় স্থির তড়িতের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো ভাইয়া আজকের প্রশ্নটি হলো, দেখাও যে V B minus V A is equal to সমাকলন A V E vector dot D L vector. এটা আমি আজকে আমি আপনাদেরকে প্রমাণ করে দেখাবো। তো ভাইয়া দেখেন আমি এখানে চিত্রটি এঁকে দিয়েছি, তো আমরা প্রমাণ করি। দেখেন, মনে করি তড়িৎ ক্ষেত্রের অভ্যন্তরের পরস্পরের কাছাকাছি দুটি বিন্দু এ ও বি, একটা তড়িৎ ক্ষেত্র এর কি কাছাকাছি দুটি বিন্দু, একটা বিন্দু একটা বিন্দু, খুব কাছাকাছি দুটি বিন্দু, একটা বিন্দুর কি দিয়েছি এ, আর একটা বিন্দুর মান দিয়েছি কি ভি। এর বিভব, এর বিভব, এই এর বিভব আমরা ধরি ভি এ আর ভি বিভব ধরি ভি ভি। তো এর বিভব ভি এ ও ভি বি এবং মধ্যবর্তী দূরত্ব ডিএল, এই যে দুটার মধ্যবর্তী একটা দূরত্ব আছে, এই দূরত্বটা আমরা কি দ্বারা ডিএল দ্বারা প্রকাশ করি। প্রাবল্যের দিক এ বিন্দু হতে বি বিন্দুর অভিমুখী। এই দেখেন একটা প্রাবল্যের দিকটা হবে কি এ বিন্দু হতে বি বিন্দুর অভিমুখী। এই যে এ বিন্দু থেকে বি বিন্দুর দিকে অ্যারো চিহ্ন দিয়ে আমি দেখিয়েছি অভিমুখী। এখন বি বিন্দু হতে এ বিন্দুতে একক ধনাত্মক চার্জ স্থাপন করলে কৃত কাজ বিভব পার্থক্য সমান হবে। এখন এই বি বিন্দু থেকে আবার যদি এ বিন্দুর দিকে একটি একক ধনাত্মক চার্জ স্থাপন করি তাহলে কি বিভব শক্তি সমান হবে। তো সেটা আমরা প্রমাণ করি। দেখেন ভাইয়া এখানে আমরা জানি বিভব শক্তি ডিভি ধারা প্রকাশ করি, ডিভি is equal to প্রাবল্য গুণ সরণ। এখানে কাজ is equal to ball into সরণ, এভাবে এটাকে আমরা লিখতে পারি কি বিভব পার্থক্য is equal to প্রাবল্য ইন্টু সরণ লিখতে পারি। তো এখান থেকে দেখেন বা ডিভি is equal to প্রাবল্য আমরা কি ধারা প্রকাশ করি, প্রাবল্যকে আমরা ই ধারা প্রকাশ করি ইন্টু সরণ কি ডি এল। তো ভাইয়া এটা আমরা এক নং সমীকরণ দিতে পারি। এখন দেখেন এখানে ই, তো ইটা আমরা ভি বিন্দু থেকে এ বিন্দুতে ঘুরিয়ে আনছি, এই জন্য আমরা এখানে কি মাইনাস চিহ্ন, যেহেতু দিক পরিবর্তন করবো তাই আমরা মাইনাস চিহ্ন দিতে পারি, তো মাইনাস চিহ্ন দিয়েছি। এখন দেখেন আমাদের প্রশ্নে এখানে কিন্তু আমাদের আহ সমাকলন দিয়েছে, তো সমাকলন দিয়েছে, তো আমরা লিমিট দিয়েছে, আমরাও লিমিট দিয়ে দিই। তো এখান থেকে আমরা লিখতে পারি বা সমাকলন এই ডিভি। এখন দেখেন ডিভি, এখান থেকে আমরা প্রথমে কি ডিভি, এই যে প্রথমে আমরা কি বিবি থেকে বিএ, তো আমরা এখানে লিখতে পারি বি বি থেকে লিমিট বি এ লিমিট দিতে পারি, আর is equal to এখানে আবার এই মাইনাস সাইনটা রেখে আমরা আবার সমাকলন দিতে পারি। তো এখানে কি এ থেকে বি, এ থেকে বি, তাহলে ই E dot D L, তো এটা আমরা লিখতে পারি। তো ভাই এখানে দেখেন আমরা জানি কি ডিবি is equal to লিখতে পারি কি ডিবি is equal to লিখতে পারি কি ভি, তো বা লিমিট ডিবি লিখতে পারি কি ভি লিমিট, তারপর এখানে দেখেন নিচে আছে কি ভি ভি আর উপরে আছে ভি, এটা লিখে দেই is equal to, আর আপনার ডান পাশে সব ঠিক থাকবে মাইনাস ই ডট ডিএল, তো এখানে আমাদের এ ভি। তো এখানে আমরা জানি কি upper limit minus lower limit, তো সেটা আমরা করি upper limit minus lower limit, যেমন V V minus lower limit V A, তো is equal to minus V A E dot D L. তো ভাইয়া এখানে আমাদের এ পর্যন্তই মূলত আমাদের সমাধান হয়ে যায়। এখন এখান থেকে যদি ভেক্টর চাই তখন আপনি ভেক্টর চাইলে ভেক্টর চাইলে তখন আপনি এখান থেকে লিখতে পারেন কি V V minus V A is equal to minus A E vector dot D L vector, তো এটা আপনি লিখতে পারেন। তো ভাইয়া যদি এখান থেকে বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এখানে এ আর এখানে বি। তো ভাই আজকে ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।